তো উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করতেছেন, ভাই উবাই, আমাকে একটু বলো তাকওয়া কি? মাযা তাকওয়াল্লাহ, তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়, এটা কি? What is তাকওয়াল্লাহ? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তাকওয়া কি আপনি আমাকে জিজ্ঞেস করতেছেন? বলে হ্যাঁ। বলে আপনি কি আপনার জীবনে এমন কোন পথ অতিক্রম করেছেন যেই পথের দুই ধারেই কাঁটাযুক্ত গাছ রয়েছে? যেমন আমাদের বাংলাদেশে বড়ই গাছ আছে না নাই? বড়ই গাছের বাগান দিয়ে যদি কখনো কোনো সময় যাওয়া লাগে, আমাদের কোনো কারণে যাওয়া লাগতেছে আর কি, অন্য কোনো রাস্তা নাই, ওই সময় আপনি আমি কিভাবে যাব? দৌড়ে দৌড়ে যাবো নাকি? নাকি খুব সাবধানতার সাথে একটা কাঁটাও যেন গায়ে না লাগে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছে, ভাই ওমর, আপনি কি আপনার জীবনে এমন কোন পথ অতিক্রম করছেন নাকি যেই পথের দুই ধারে শুধু কাঁটাযুক্ত গাছ? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ভাই উবাই, হ্যাঁ আমার জীবনে আমি এমন পথ অতিক্রম করেছি। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ভাই ওমর, এমন পথ যখন তুমি অতিক্রম করলা তখন তুমি কেমন ভাবে পথটারে অতিক্রম করলা আমার একটু জানায়া দাও। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ভাই উবাই, এইরকম পথ যখন আমি অতিক্রম করলাম, আমি এতটা সাবধানতার সাথে অতিক্রম করেছি যাতে করে ছোট থেকে ছোট একটা কাঁটাও আমার গায়ে না লাগে। কারণ হলো বড় কাঁটা লাগলে যেমন করে ব্যথা হবে, ছোট কাঁটা লাগলেও তেমন করে ব্যথা আছে না নাই? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই উমর, হাযা তাকওয়াল্লাহ, এটাই হলো আল্লাহর ভয়, এটাই হলো আল্লাহর ভয়। একজন মুত্তাকি বান্দা তার দুনিয়ার জমিনে জীবনটারে এমন ভাবে পরিচালনা করবে, তার প্রতিটা কদম এমন ভাবে ফেলবে, তার জবান থেকে নিঃসৃত প্রতিটা কথা এমন ভাবে বলবে, প্রতিটা কাজ এমন ভাবে করবে যাতে করে তার দ্বারা ছোট থেকে ছোট একটা গুনাহ সংঘটিত না হয়। কারণ হইল বড় আগুন কখনো বড় ভাবে লাগে না, ছোট আগুনের দ্বারাই বড় আগুন লেগে যায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন যেমন করে বড় গুনার কারণে বান্দাকে জাহান্নামে নিক্ষেপ করতে পারে, ওই আল্লাহ চাইলে ছোট গুনার কারণেও জাহান্নামে নিক্ষেপ করতে পারে। বলেন ঠিক না বেঠিক? ঠিক তেমনি ভাবে কখনো কোনো বান্দা আগেই বড় গুনাহ করে না। একজন মানুষ শুরুতেই ডাকাত হয় না, শুরুতেই মার্ডার কেসের আসামি হয় না। প্রথমে দু একটা নাক ফাটায়, এরপরে দু একটা কান কাটে, এরপরে দু একটা রগ কাটে, এরপরে দু একটা হাত কাটে, পা কাটে। একটা সময় সে মানুষকে খুন করে, কোনো আসামি হয়। ঠিক না ঠিক বলেন? একটা লোক প্রথমে ছেঁচড়া চোর হয়, এরপরে বড় চুরি করে, এরপরে আস্তে আস্তে ডাকাতে পরিণত হয়, একজন ছোট্ট মানুষ প্রথমে আস্তে আস্তে মিথ্যা কথা বলতে শুরু করে, প্রথমে দুষ্টুমি করে মিথ্যা কথা বলতে শুরু করে, এরপরে বড় বড় মিথ্যা কথা বলে, এরপরে বড় বড় অন্যায় করতে থাকে, এরপরে বড় বড় গুনাহ তার দ্বারা সংঘটিত হয়। কিন্তু একজন মুত্তাকি বান্দা ওই বড় গুনাহ পর্যন্ত কখনোই যাবে না, বরঞ্চ তার জীবনটারে এমনভাবে পরিচালনা করবে তার দ্বারা ছোট একটা গুনাহও যেন কখনো সংঘটিত না হয়। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই ওমর, ওই যে পথ দিয়া হেঁটেছিলে যেইভাবে, একটা কাঁটাও যেন তোমার গায়ে না লাগে, সেই কাঁটাটা হোক ছোট, সাবধানতার সাথে তুমি তোমার প্রত্যেকটা কদম ফেলেছিলে। যদি দুনিয়ার জমিনে তাকওয়া অবলম্বন করতে চাও, তাহলে তোমার প্রতিটি কাজ করার আগে এইরকম ভাবে হাজার বার চিন্তা করতে হবে যে তোমার দ্বারা যেন ছোট একটা গুনাহও না হয়। এটা হচ্ছে তাকওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এইরকম তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করে, সকলেই প্রিয় আমিন।